তো সেদিন সকালে আমি, রিয়াংশ আর রিয়াংশের দিদুন মানে আমার মা, আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম, একটু ঘুরতে যাচ্ছিলাম। তো প্রথমে আমরা মিষ্টি আর আইসক্রিম কিনে নিয়েছি, দেন চলে এসেছি যেখানে আসার। হ্যাঁ ঠিকই ধরেছো, আমরা আমাদের মাসি বাড়িতে এসেছি। ভীষণ সুন্দর ওদের বাড়িটা, প্রচুর আম হয়েছে গাছে, ভর্তি ভর্তি আম হয়েছে, আর ওদের বাড়িটা খুবই ভালো লাগে। দেন এখানে মামা ভাগ্নে মিলে একটুখানি গিটারের তালিম নিচ্ছিল। দেন তারপরে আমরা সবাই মিলে খুব গল্প করছিলাম, মজা করছিলাম, প্রচুর মজা হয়েছে সেই দিনটা। আর মাসি ভীষণ টেস্টি রান্না করেছিল। এই লাউ শাকটা এত ভালো হয়েছিল, এটা নিয়ে কোনো কথা হবে না। আর জানি না কেন চিকেনটাও খুব খুব ভালো লেগেছে। আর অনেক দিন বাদে আমের চাটনি পেয়ে তো আমি খুব খুশি হয়ে গেছি। তারপরে আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে একটুখানি ঘুমিয়ে নিলাম। বিকেলে উঠে একটুখানি এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম, একটু মাঠে ঘুরতে গেছিলাম। আর এই যে আমার রিয়াংশ এখানে ভীষণ মজা করছে ওদের বাড়িতে, আর ওর দাদুর তো ওকে পেলে কোনো কথাই নেই। দেন আমরা সন্ধে সন্ধে করে বাড়ি চলে এসেছিলাম, আর রাতে এই ওটস অমলেট খেয়ে দিনটাকে শেষ করলাম।